Hello, এই ভিডিওতে আমরা একটা ইন্ট্রোডাকশন নেওয়ার চেষ্টা করব আমাদের পুরো ANSYS কোর্সটা নিয়ে এবং ANSYS দিয়ে আসলে আমরা কি করি এই জিনিসটা নিয়ে। এই ভিডিওতে আমি যা দেখাবো ওটা আমাদের পুরা কোর্সের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হবে না, কারণ ANSYS-এর ভেতরে কি হইতেছে এটা জানার প্রয়োজনীয়তা কম আমাদের। আমরা শুধু প্যারামিটারগুলো যদি ঠিকমতো সেট করতে পারি এবং মেশিনটা ঠিকমতো করতে পারি তাহলে হচ্ছে ANSYS দিয়ে হচ্ছে আমরা কাজ করতে পারবো। এই ভিডিওটা পুরোপুরি বোঝার জন্য আমাদের হচ্ছে ফ্লুইড ডাইনামিক্সের অন্তত একটা কোর্স করা থাকা উচিত, তাহলে আমাদের জন্য বোঝা অনেক সহজ হবে। যদি করা না থাকে তাহলেও সমস্যা নাই, আমরা মোটামুটি বুঝতে পারবো কি হচ্ছে এবং পরের ভিডিওগুলোতে এই ভিডিওটার তেমন একটা সমস্যা হবে না। তো আমরা যদি শুরু করি, আচ্ছা সবার আগে আমরা হচ্ছে আমরা ডিফাইন করে নিব আমরা কি করার চেষ্টা করতেছি ANSYS Fluent দিয়ে। ANSYS Fluent দিয়ে আমরা ফ্লুইড ফ্লো প্রবলেম সলভ করার চেষ্টা করতেছি। এর মানে হচ্ছে একটা ফ্লুইডের ফ্লো এর সময় বা যে কোনো একটা সিস্টেম, যেই সিস্টেমের মধ্যে ফ্লুইড আছে ওই ফ্লুইডের বিভিন্ন রকম ভেরিয়েবল বা আননোন ভ্যালু যেগুলোর মান আমাদের অনেক কাজে লাগতে পারে, সেগুলো নির্ণয় করার জন্য আমরা যে প্রবলেমটা সলভ করি ওইটাকে হচ্ছে আমরা ফ্লুইড ফ্লো ফ্লো প্রবলেম বলি। যেমন হচ্ছে পাওয়ার প্ল্যান্টে অয়েল ডিস্ট্রিবিউশন হইতেছে, ওই জায়গায় অয়েলের ফ্লো রেট কত যাচ্ছে বা অয়েল কত ভেলোসিটি নিয়ে যাচ্ছে, অয়েল যে পাইপ সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছে ওইটার মধ্যে কি পরিমাণ ফ্রিকশন সে ফেস করতেছে, এই জিনিসগুলো হিসাব করা, বা একটা এয়ারপ্লেন উঠতেছে ওইটার উপরে কি পরিমাণ লিফট বা ড্র্যাগ ফোর্স কাজ করতেছে, এইটা ব্লাড ফ্লোতে আমরা কার্ডিওভাস্কুলার সিস্টেমগুলোর জন্য হচ্ছে সিমুলেশন করতে পারি। আমরা আইসি ইঞ্জিনে ফুয়েল ইনজেকশনের সময় কি করে হচ্ছে ফ্লুইডটা হচ্ছে ফেজ চেঞ্জ করতেছে, এগুলো সবই হচ্ছে এক একটা ফ্লো প্রবলেম, যে প্রবলেমগুলো আমরা একটা ফ্লুইডের প্রপার্টি নির্ণয়ের চেষ্টা করি এবং ওই প্রপার্টি নির্ণয়ের জন্য আমরা হচ্ছে এখন থেকে ANSYS Fluent হচ্ছে ইউজ করব। কিভাবে ইউজ করব এটা হচ্ছে এখন দেওয়ার চেষ্টা করব। তো সবার আগে আমাদের যেটা করতে হবে, আমাদের কিছু ভ্যারিয়েবলের ডিফাইন করে নিতে হবে, যে ভ্যারিয়েবলগুলোর মান আমরা বের করার চেষ্টা করবো, যে আননোনগুলো হইতে পারে। একটা ফ্লুইডের ক্ষেত্রে অনেক রকম আননোন হইতে পারে, ভেলোসিটি, প্রেশার, ডেন্সিটি, ভিসকসিটি, তারপর এখানে রেনল্ডস নাম্বার আছে, ম্যাক নাম্বার আছে। ম্যাক নাম্বার হচ্ছে ফ্লুইডের velocity divided by sound velocity ওই দিনের টেম্পারেচারে। রেনল্ডস নাম্বার আমরা আশা করি সবাই জানি রেনল্ডস নাম্বার কি। এরকম কিছু প্যারামিটার আছে যেগুলো হচ্ছে ফ্লুইডের ক্ষেত্রে আমরা একটা ফ্লুইডের প্রপার্টি বা ফ্লুইডের বিহেভিয়ার ব্যাখ্যা করার জন্য এই ভেরিয়েবলগুলো আমাদের জানতে হয়। তো এই ভেরিয়েবলগুলোর মধ্যে একটা দুইটা স্পেশাল ভেরিয়েবল আছে আমাদের, ভেলোসিটি আর প্রেশার। এই দুইটা ভেরিয়েবল যদি আমরা জানি একটা ফ্লুইডের জন্য, তাহলে বাকি ভেরিয়েবলগুলোর মানও আমরা বের করতে পারবো যদি আমাদের কাছে বাউন্ডারি কন্ডিশনসগুলো দেওয়া থাকে, যে ফ্লুইডের ইনলেটে ফ্লুইডটা কীভাবে ঢুকতেছে, যে কোনো রকম একটা কন্ডিশন যদি দেওয়া থাকে যে ইনলেটে আমি ভেলোসিটি দিয়ে দিতে পারি, ইনলেটে প্রেশার দিয়ে দিতে পারি, ইনলেটে টেম্পারেচার দিয়ে দিতে পারি। তো ইনলেটের কোনো একটা প্রপার্টি যদি আমি জানি, আউটলেটের প্রপার্টি জানি, ওয়ালগুলার যদি প্রপার্টি জানি, ওগুলাকে হচ্ছে আমরা বাউন্ডারি কন্ডিশন বলতেছি। তো আমরা যদি একটা ফ্লুইডের জন্য প্রপার বাউন্ডারি কন্ডিশনগুলো জানি, তাহলে শুধুমাত্র ভেলোসিটি আর প্রেশার এই দুইটা ভেরিয়েবলের মান জানলেই বাকিগুলা ভেরিয়েবলের মান আমরা বের করতে পারবো। তো মেইনলি আমাদের ফ্লুইড ফ্লো প্রবলেম বলতে যেটা বোঝায়, আমাদের কাছে বাউন্ডারি কন্ডিশনগুলো গিভেন থাকবে, আমাদের শুধু ওই ফ্লুইডের প্রতিটা পয়েন্টের জন্য ভেলোসিটি আর প্রেশার বের করতে হবে। প্রতিটা পয়েন্টে ভেলোসিটি বলতে আমরা আসলে বোঝাচ্ছি ভেলোসিটি ফিল্ডটা বের করতে হবে। আচ্ছা, তো আমরা যদি এরকম একটা ফ্লো প্রবলেম দেখি, এটা হচ্ছে একটা কন্টেইনার, এটার ভেতর এই দিক দিয়ে ইনলেটে ফ্লুইড আসতেছে আর আউটলেটে হচ্ছে ফ্লুইড বের হয়ে যাচ্ছে। তো এইটার ভেতরে আমরা দুইটা জিনিস বের করতে চাই, আমরা ভেলোসিটি ফিল্ড বের করতে চাই আর প্রেশার বের করতে চাই। তো আমাদের ভেলোসিটি হচ্ছে এরকম ভেক্টর, ভেক্টরের মতো করে লিখলে আমাদের I J K দুই তিনটা কম্পোনেন্ট আসবে। তো আমরা আসলে চারটা ভেরিয়েবলের মান বের করতে যাচ্ছি, আমরা ভেলোসিটির তিনটা কম্পোনেন্টের মান বের করতে যাচ্ছি আর প্রেশারের মান বের করতে যাচ্ছি। আচ্ছা, ভেলোসিটির তিনটা কম্পোনেন্ট you, V R W, এই তিনটা কম্পোনেন্ট হচ্ছে এক্স ওয়াই জেড এর উপর নির্ভর করবে যে আমাদের ফ্লুইডের যদি এটা ওয়াই অ্যাক্সিস হয়, এই পয়েন্টগুলোর ভেলোসিটি ওয়াই অ্যাক্সিস বরাবর হচ্ছে কম হবে এই পয়েন্টটার চেয়ে, কারণ এটা যত নিচে নামতেছে নিচের দিকে প্রেশার বাড়তেছে। তো কোন পয়েন্টে একটা ফ্লুইড আছে ওই পয়েন্টের উপর নির্ভর করে ওর ভেলোসিটি চেঞ্জ হতে পারে। তো এক্স ওয়াই জেড এর সাথে সাথে হচ্ছে আমাদের চেঞ্জ হবে। আচ্ছা, প্লাস হইতেছে টাইমের সাথেও চেঞ্জ হইতে পারে, টাইমের সাথে চেঞ্জ হতেও পারে না হইতে পারে। টাইমের সাথে যদি ফ্লুইডের ভেলোসিটি একই পয়েন্টের ফ্লুইডের ভেলোসিটি ধরা যাক এই পয়েন্টটাতে, এই পয়েন্টটাতে ফ্লুইডের এখন ভেলোসিটি ধরা যাক টেন মিটার পার সেকেন্ড আছে, দশ সেকেন্ড পরে ভেলোসিটি আরও বেড়ে গেল বা কমে গেল, টাইমের সাথে সাথে যদি একই পয়েন্টের ফ্লুইডের ভেলোসিটি চেঞ্জ হয় তাহলে ওই প্রবলেমটাকে আমরা ট্রানজিয়েন্ট প্রবলেম বলি, আর যদি চেঞ্জ না হয় তাহলে হচ্ছে ওটাকে আমরা স্টেডি প্রবলেম বলি। তো আমাদের কাছে চারটা ভেরিয়েবল থাকতে পারে, কারণ এটা ওয়ান ডি হইলে হয়তো শুধু এক্স থাকবে, এক্স আর টি থাকবে, ওয়ান ডি স্টেডি হলে শুধু এক্স থাকবে, থ্রি ডি এবং আনস্টেডি বা ট্রানজিয়েন্ট যদি হয় তাহলে এক্স ওয়াই জেড এবং টি এই চারটা ভেরিয়েবলই থাকবে আমাদের কাছে। তো আমাদের আসলে টোটাল ভেরিয়েবল আছে আমাদের চারটা, U V W R P. এই চারটার মান যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমরা প্রপার বাউন্ডারি কন্ডিশন আমাদের কাছে থাকলে বাকি ভেরিয়েবলগুলোর ভ্যালুও নির্ণয় করতে পারবো। এবং এই চারটা ভেরিয়েবলকে আবার আমাদের এক্স ওয়াই জেড স্পেসের তিনটা ভেরিয়েবল আর টাইম, এই এই চারটা ভেরিয়েবল দিয়ে হচ্ছে আমাদের U V W R P define করা আছে। মানে ইউ ভি ডাব্লিউ এবং পি হবে হচ্ছে এক্স ওয়াই জেড এবং টি এর ফাংশন।
আচ্ছা, তো আমাদের এই ফাংশনগুলো বের করতে হবে আর কি। ইউ এর ফাংশনটাকে ডিফাইন করতে হবে এক্স ওয়াই জেড টি দিয়ে, ভি এর ফাংশনটাকে ডিফাইন করতে হবে এক্স ওয়াই জেড টি দিয়ে, এরকমভাবে ডাব্লিউ পি এগুলোর জন্য আমরা এক্স ওয়াই জেড এবং টি ভেরিয়েবলের চারটা ফাংশন বের করব। আচ্ছা, তো আমাদের কাছে ভেরিয়েবল আছে হচ্ছে পাঁচ, চারটা চারটা ভেরিয়েবল আছে, তাহলে আমাদের ইকুয়েশনও চারটা লাগবে। তো আমরা যদি এখানে আসি, আমাদের চারটা ভেরিয়েবলের জন্য আমাদের চারটা ইকুয়েশন লাগবে। এর মাঝে একটা ইকুয়েশন আসবে হচ্ছে কনজারভেশন অফ মাস থেকে। কনজারভেশন অফ মাস যে লটা আছে, এটার একটা নাম হচ্ছে কন্টিনিউইটি। এটা আসলে যে জিনিসটা বোঝাচ্ছে যে rate of change in mass is equal to হচ্ছে mass flux in minus mass flux out. এই কন্টেইনারটার ভেতরে মাসের চেঞ্জের রেট নির্ভর করবে হচ্ছে কি পরিমাণ মাস ইনলেটে আসছে মাইনাস আউটলেটে কি পরিমাণ বেরোয় যাচ্ছে। তো ইনলেটে মাস আসতেছে, আউটলেটে বেরোয় যেতেছে, দুইটার ডিফারেন্স যেটা হবে ওইটাই হচ্ছে আমাদের rate of change of mass. এই পুরাটার ভেতরে ইনলেটে আসতেছে, আউটলেটে বেরোয় যাচ্ছে, দুইটার যে বিয়োগফলটা হবে ওটা হবে rate of change of mass এটার এই কন্টেইনারটার ভিতরে। তো এটা থেকে হচ্ছে আমরা এই লটা থেকে এই নিচের ইকুয়েশনটা নিয়ে আসতে পারি। এখানে রো you যে জিনিসটা আছে এটা হচ্ছে আমাদের বুঝাইতেছে mass flow rate. Rho U X এর সাপেক্ষে এটা আমরা পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করতেছি, মানে হচ্ছে আমরা মাস ফ্লো রেট যেটা আছে এক্স এক্সিস বরাবর ওইটার এক্স এর সাপেক্ষে চেঞ্জ বের করতেছি পার্শিয়াল ডিফারেন্সিয়েশন যদি করি। ওয়াই এর সাপেক্ষে ভেলোসিটির ওয়াই কম্পোনেন্টের চেঞ্জ বের করতেছি, আর জেড এর সাপেক্ষে ভেলোসিটির জেড কম্পোনেন্টের চেঞ্জ বের করতেছি। আর এখানে হচ্ছে টাইমের সাথে সাথে আমরা ডেন্সিটির চেঞ্জ দেখতেছি। এই টাইমের কম্পোনেন্টটা আসতে পারে, নাও আসতে পারে। এখানে আমাদের যে টার্মটা আছে rho del rho by del T, এই জিনিসটা হচ্ছে আমাদের ট্রানজিয়েন্ট টার্ম। এই টার্মটা আসবে যদি হচ্ছে আমাদের প্রবলেমটা ট্রানজিয়েন্ট হয়, যদি স্টেডি স্টেট হয় তাহলে এটা আসবে না। এটা হচ্ছে টাইমের সাথে সাথে চেঞ্জ বোঝাচ্ছে এই টার্মটা। আমরা যদি হচ্ছে এই টার্মটাকে দেখি, এই টার্মটা আসলে বোঝাচ্ছে টাইমের সাথে সাথে ফ্লুইডের ডেন্সিটি চেঞ্জ হয় কিনা। আর এই পুরা যে টার্মটা আছে এই সম্পূর্ণ টার্মটা বোঝাচ্ছে হচ্ছে আমাদের যে আমরা যে মাস ফ্লো করতেছি ওই মাস ফ্লো এর ডাইভারজেন্স বা কনভার্জেন্স টার্মটা। আমাদের মাস ফ্লো হচ্ছে রো ইন্টু ভি, এই এই ভি এর সাথে এটা একটা ভেক্টর, এটার সাথে যদি আমরা রো গুণ করি তাহলে আমরা হচ্ছে rho U, rho V, rho W তিনটা টার্ম পাবো। এটা যদি আমরা ডাইভারজেন্স বের করি, মানে এটার সাথে যদি আমরা ডেল ডট করি তাহলে হচ্ছে আমরা এই তিনটা টার্ম পাবো। এই তিনটা টার্ম আসলে বোঝাচ্ছে যে আমাদের রো ভি যে টার্মটা আছে মাস ফ্লো, ওই মাস ফ্লো কি আমাদের টাইমের সাথে সাথে কনভার্জ করতেছে না ডাইভার্জ করতেছে। তো কনভার্জ করতেছে না ডাইভার্জ করতেছে এটার উপর ডিপেন্ড করে আমাদের একটা ফ্লুইডের একটা নির্দিষ্ট জায়গার মাঝখানে ওটার ডেন্সিটি বাড়তে বা কমতে পারে। তো এটাই হচ্ছে আমাদের কনভার কনজারভেশন অফ মোমেন্টামের ইকুয়েশন। আমাদের টোটাল ভেরিয়েবল ছিল হচ্ছে চারটা, ইউ, ভি, ডাব্লিউ এবং পি, এবং আমাদের চারটা ভেরিয়েবল বের করার জন্য চারটা ইকুয়েশন লাগতো। তাদের মাঝে একটা ইকুয়েশন আমরা পেলাম, সেটা হচ্ছে আমাদের কনজারভেশন অফ মাস। এরপর হচ্ছে আমরা আরও তিনটা ইকুয়েশন পেতে পারি কনজারভেশন অফ মোমেন্টাম থেকে। তো কনজারভেশন অফ মোমেন্টাম হচ্ছে আমাদের নিউটনের F is equal to M A, ওই রকমভাবে যদি আমরা ল অ্যাপ্লাই করি তাহলে হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা কনজারভেশন অফ মোমেন্টামের ল পাবো ফ্লুইডের জন্য। যেহেতু আমরা তিনটা অ্যাক্সিস বরাবর ভেলোসিটি নিতে পারি এবং মোমেন্টামের একটা পার্ট হচ্ছে ভেলোসিটি, তো আমরা তিনটা অ্যাক্সিস বরাবর হচ্ছে তিনটা। আচ্ছা, আমরা যদি প্রত্যেকটা টার্ম দেখি, আমাদের একদম প্রথমে যে টার্মটা আছে এটা হচ্ছে আমাদের মাস ফ্লোয়ের টাইমের সাথে সাথে ডিফারেন্সিয়েশন। এই জিনিসটা আসলে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আমাদের আমাদের টাইমের সাথে সাথে ভেলোসিটির এক্স কম্পোনেন্টের বা মাস ফ্লোয়ের এক্স কম্পোনেন্টের কোনো চেঞ্জ হচ্ছে কিনা সেটা হচ্ছে আমরা এই টার্মটা থেকে বুঝি। এর পরের টার্মটা যেটা আছে এটা আসলে হচ্ছে আমাদের এই টার্মটাকে আমরা পরের যে তিনটা টার্ম আছে তিনটা টার্মই হচ্ছে একটা কনভেক্টিভ অ্যাক্সেলারেশন টার্ম। এই টার্মটা বেসিক্যালি যে জিনিসটা বোঝায় যে আমাদের এই টার্মটা বোঝাবে এক্স অ্যাক্সিসের ভেলোসিটি চেঞ্জের জন্য এক্স অ্যাক্সিসের মাস ফ্লোয়ের কোনো চেঞ্জ হয় নাকি। আমরা এখানে রো you square দেখতেছি, এটার ভিতর রো you আছে ইন্টু আরেকটা ইউ আছে, তো del U by del X বোঝাচ্ছে হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস বরাবর ভেলোসিটির চেঞ্জ, ওটার সাথে আমরা রো you গুণ করলে আমরা যে রেজাল্টেন্টটা পাচ্ছি এটা হচ্ছে মাস ফ্লোয়ের এক্স অ্যাক্সিস বরাবর কোনো চেঞ্জ হচ্ছে কিনা এক্স অ্যাক্সিসের ভেলোসিটির চেঞ্জের জন্য। এখানেও সেমভাবেই আমরা পাচ্ছি ওয়াই অ্যাক্সিসের ভেলোসিটির চেঞ্জের জন্য আমাদের মাস ফ্লোয়ের এক্স অ্যাক্সিসের কম্পোনেন্টের কোনো চেঞ্জ হচ্ছে কিনা। এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে জেড অ্যাক্সিসে ভেলোসিটির চেঞ্জের জন্য আমাদের এক্স অ্যাক্সিসের মাস ফ্লোয়ের কোনো চেঞ্জ হচ্ছে কিনা। এই তিনটা টার্ম হচ্ছে এখান থেকে আমরা পাচ্ছি। আর এখানে হচ্ছে প্রেশার চেঞ্জের জন্য একটা টার্ম পাবো, আর এখানে আমরা হচ্ছে তিনটা শিয়ার স্ট্রেস পাচ্ছি। এই তিনটা শিয়ার স্ট্রেস হচ্ছে আমাদের ভিসকসিটির এফেক্টগুলো ক্যাপচার করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা ওয়াই অ্যাক্সিসের জন্য সেমভাবে ইকুয়েশন পাবো, জেড এর জন্য সেমভাবে ইকুয়েশন পাবো, এরকম। তো আমাদের কনজারভেশন অফ মোমেন্টামের তিন অ্যাক্সিসের তিনটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন আছে, আর আমাদের কন্টিনিউইটি কনজারভেশন অফ মাস যেটা আছে কন্টিনিউইটি ইকুয়েশনের একটা ইকুয়েশন আছে মাসের জন্য। তো এই টোটাল চারটা ইকুয়েশনের জন্য আমরা চার ইকুয়েশন থেকে চারটা আননোন বের করতে পারি। এই চারটা ইকুয়েশনকে একসাথে বলা হয় হচ্ছে নেভিয়ার স্টোকস ইকুয়েশনস। এইটা হচ্ছে ফ্লুইডের ফ্লোয়ের পুরা ক্যারেক্টারিস্টিক্স ব্যাখ্যা করার জন্য এটাই হচ্ছে গভর্নিং ইকুয়েশন সেট আমাদের জন্য। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের নেভিয়ার স্টোকস ইকুয়েশনের এক্স্যাক্ট কোনো সলিউশন নেই। মানে আমরা আমরা যারা পিডি পিডিই কোর্স করে আসছি, ওটায় আমরা কি একটা পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন থেকে আমরা ফাংশনের ভ্যালু বের করতে পারি। যদি এক্স থাকে ওটার ভিতরে, তো ওটার ইন্টিগ্রেট করে বা যে কোনো প্রসেসে আমরা x is equal to something একটা ফাংশন নিয়ে আসতে পারি। তো এই চারটা ইকুয়েশন সলভ করে আমরা ইউভি ডাব্লিউ আর পি এর জন্য কোনো ইকুয়েশন নিয়ে আসতে পারি না, এটার কোনো এক্স্যাক্ট সলিউশন নাই। তো এটার জন্য আমাদের যে কাজটা করতে হয়, আমরা এক্স্যাক্টলি এটাকে সলভ করতে পারি না, আমরা এটাকে নিউমেরিক্যালি সলভ করার চেষ্টা করি। নিউমেরিক্যালি সলভ করা মানে কি? মানে হচ্ছে আমাদের কাছে ইকুয়েশনগুলো আছে, আমরা একটা গেস ভ্যালু ধরে নিব, যে আমরা ধরে নেব এটার ভ্যালু, পি এর ভ্যালু বা ইউ ভি ডাব্লিউ, এগুলোর একটা একটা করে গেস ভ্যালু ধরে নিব, ওই ভ্যালুগুলো ইনপুট দিব, ওটা থেকে আউটপুট পাবো। আমরা একটা ইরর হিসাব এরর হিসাব করব, কতটা ডিফারেন্স আসতেছে আগের ভ্যালুটা থেকে, আমরা যে ভ্যালুটা গেস করেছিলাম আর আউটপুটের ভ্যালুটার মাঝে ডিফারেন্স কত। তারপর ওই অনুযায়ী আমরা আরেকটা নতুন ভ্যালু গেস করব, ওটা থেকে আরেকটা আউটপুট পাবো, আবার ডিফারেন্সটা দেখবো, এরকম করে নিউমেরিক্যালি সলভ করা যায়। তো একটা অ্যানালিটিক্যাল সলিউশন হচ্ছে এই যে আমরা যে এই স্মুথ কার্ভটা দেখতে পারতেছি, এটা হচ্ছে একটা অ্যাকচুয়াল সলিউশন। আর নিউমেরিক্যাল সলিউশন হচ্ছে আমরা এই যে এই ডটেড পয়েন্টগুলো যে দেখতে পারতেছি, এগুলা যে ডিসক্রিট কয়েকটা পয়েন্ট নিয়ে ওই পয়েন্টগুলোতে আমরা ভ্যালুগুলো বের করছি, বের করার পর আমরা বাকি পয়েন্টগুলোর জন্য এরকম একটা লিনিয়ার ইন্টারপোলেশন ধরে নিতেছি যে বাকি এই পয়েন্টগুলো ছাড়া বাকি পয়েন্টগুলোর মাঝে আমাদের ইকুয়েশনটা লিনিয়ারলি ভ্যারি করতেছে। তো এই জায়গাটা থেকে আমরা ইজিলি বুঝতে পারতেছি যে আমাদের যত কাছাকাছি হবে আমাদের পাশাপাশি দুইটা পয়েন্ট, তো আমরা হচ্ছে তত অ্যাকিউরেটলি গেস করতে পারবো আমাদের অ্যাকচুয়াল সলিউশনটা, নিউমেরিক্যাল সলিউশনটা অ্যাকচুয়াল সলিউশনে তত বেশি কাছাকাছি হবে, আর যত দূরে হবে তত বেশি আমরা এরকম পার্ট পার্ট গ্রাফ পেতে থাকবো। আচ্ছা, কিন্তু এটা তো একটা সমস্যা আছে। এটা সমস্যা হচ্ছে আমরা যদি নিউমেরিক্যাল সলিউশন ডাইরেক্টলি এটার উপর অ্যাপ্লাই করি, মানে চারটা আমাদের ভেরিয়েবল আছে, ওগুলার গেস ভ্যালু ধরে ধরে নিউমেরিক্যালি আমরা সলভ করার চেষ্টা করতেছি, আমরা যদি ডাইরেক্টলি নিউমেরিক্যালি সলভ করার চেষ্টা করি তাহলে হচ্ছে আমাদের কম্পিউটেশন পাওয়ার অনেক বেশি চলে যায়। ডাইরেক্টলি নেভিয়ার স্টোকস ইকুয়েশনকে যদি আমরা নিউমেরিক্যালি সলভ করতে যাই তাহলে ওইটাকে আমরা বলি ডাইরেক্ট নিউমেরিক্যাল সলিউশনস, যেটা শর্ট ফর্ম হচ্ছে ডিএনএস। এবং ডিএনএস একটা রিসার্চ গ্রেডে কোনো রেজাল্ট আনার জন্য ডিএনএস অ্যাপ্লাই করা হয়। ডিএনএস খুবই সিম্পল ফ্লো প্রবলেম, যেমন একটা পাইপের মধ্যে দিয়ে শুধু ফ্লুইড যাচ্ছে, এরকম টাইপের প্রবলেম যদি হয় তাহলে হচ্ছে আমরা ওখানে ডিএনএস অ্যাপ্লাই করতে পারি। কিন্তু ডিএনএস অনেক টাইম নেয় আমাদের নেভিয়ার স্টোকস ইকুয়েশনকে সলভ করতে, মানে একটা গেস ভ্যালু ধরবো, চারটা ইকুয়েশনে ইনপুট দিব, আউটপুট বের করবো, এরকম করতে করতে পুরা ফ্লুইড ডোমেনের প্রতিটা পয়েন্টের জন্য যদি আমরা ভেলোসিটির ইকুয়েশন আনতে চাই তাহলে খুব সিম্পল ফ্লোয়ের জন্য কয়েক বছর লেগে যেতে পারে সলিউশনটা আনতে। তো এই কারণে ডিএনএস প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করা হয় না তেমন একটা। খুবই সিম্পল ফ্লো প্রবলেম যদি হয় ওই জায়গায় শুধু ডিএনএস অ্যাপ্লাই করা যায়। ডিএনএস অ্যাপ্লাই না করে আমরা যে কাজটা করতে পারি, আমরা হচ্ছে আমাদের যে নেভিয়ার স্টোকস ইকুয়েশনগুলো ছিল, চারটা ইকুয়েশন, এই চারটা ইকুয়েশনকে আমাদের নিউমেরিক্যালি সলভ করতে হইতেছে। এই কারণে হচ্ছে আমাদের টাইম এত বেশি লাগতেছে, কারণ ইকুয়েশনগুলো হচ্ছে অনেক কমপ্লেক্স, যেগুলোর কোনো অ্যানালিটিক্যাল সলিউশনও বের করা যায় না। তো এই কারণে হচ্ছে আমরা যে কাজটা করতে পারি, আমরা হচ্ছে আমাদের ইকুয়েশনগুলোকে আরেকটু সিম্পলি ডিফাইন করে নিতে পারি। যেমন এই গ্রাফটায় যদি আমরা দেখি, এই যে ব্ল্যাক কালারের যে কার্ভটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল ভ্যালুর গ্রাফ। অ্যাকচুয়াল ভ্যালুর গ্রাফ বলতে আমরা বোঝাচ্ছি যে আমাদের যে চারটা নেভিয়ার স্টোকস ইকুয়েশন আছে, ওই ইকুয়েশনগুলো ইউজ করে যদি হচ্ছে আমরা ইউ ইউ হচ্ছে ভেলোসিটির এক্স অ্যাক্সিস বরাবর কম্পোনেন্টের সাথে টি এর একটা গ্রাফ প্লট করি, তাহলে ধরা যাক এই গ্রাফটা হচ্ছে এই ব্ল্যাক কালারের গ্রাফটার মতো হবে। তো নেভিয়ার স্টোকস ইকুয়েশনের প্লটটা এখানে দেখা যাচ্ছে অনেক কমপ্লেক্স হবে এবং অনেক ফ্লাকচুয়েটিং হবে। তো আমাদের এত ফ্লাকচুয়েটিং, এত অ্যাকিউরেট রেজাল্টের দরকার নেই, আমরা মোটামুটি কাছাকাছি একটা ভ্যালু এস্টিমেট করতে চাই, যেটা একটা ইঞ্জিনিয়ারিং এস্টিমেশনের মতো হবে, একটা ভালো ইঞ্জিনিয়ারিং এস্টিমেশন হবে। তো এটার জন্য আমরা যেটা করব, আমাদের কাছে যে ফ্লাকচুয়েটিং ভ্যালুটা আছে এটাকে অ্যাভারেজড ভ্যালু বানায় নিব আমরা। আমরা যদি রেড কালারের কার্ভটা দেখি, এটা হচ্ছে একটা অ্যাভারেজ ভ্যালুর কার্ভ, এবং একটা এই কার্ভটা কার্ভ ফিটিং করা অনেক বেশি সোজা আমাদের অ্যাকচুয়াল ভ্যালুর কার্ভটা থেকে। তো আমরা যেই কাজটা করব, আমরা হচ্ছে এই যে অ্যাভারেজ ভ্যালুর কার্ভটা আছে এই কার্ভটাকে ফলো করব। মানে আমরা ইকুয়েশনগুলোকে এমনভাবে ট্রান্সফর্ম করব যাতে এই ইকুয়েশনটা হচ্ছে এই অ্যাভারেজ ভ্যালুর কার্ভটা হচ্ছে ফলো করে। আচ্ছা, অ্যাভারেজ ভ্যালুর কার্ভ আমরা কি করে বানাইতে পারি? এখানে দেখা যাচ্ছে যে একটা ছোট একটা টাইম ডিফারেন্স যদি আমরা নেই, টাইম ডিফারেন্সের মাঝখানে এই জিনিসটা অনেক বেশি ফ্লাকচুয়েট করতেছে। তো আমরা ছোট একটা টাইম ডিফারেন্স নিব, অতটুকুর মাঝখানে টোটাল যে ইউ এর ভ্যালুটা আসতেছে ওইটাকে টাইম দিয়ে ভাগ করে দিব, তাহলে হচ্ছে আমরা একটা অ্যাভারেজ পেয়ে যাব। আচ্ছা, তো আমরা আসলে এই যে এই কাজটা করার চেষ্টা করতেছি। আমাদের এইটা হচ্ছে এক্স অ্যাক্সিসে আমাদের যে ভেলোসিটি আছে ইউ, ইউ এর টাইম অ্যাভারেজ আমরা টি থেকে T plus del T time পর্যন্ত এটাকে ইন্টিগ্রেট করতেছি, পরে ডেল টি দিয়ে ভাগ করে মোটামুটি একটা অ্যাভারেজ ভ্যালু আনতেছি। যে অ্যাভারেজ ভ্যালুটা আমরা যদি আবার অ্যাকচুয়াল ভ্যালুর সাথে লিঙ্ক করতে চাই, এই ইউটা হচ্ছে অ্যাকচুয়াল ভ্যালু, মানে আমাদের এই ব্ল্যাক কার্ভের যে ভ্যালুগুলো আছে এগুলা, ইউ বার হচ্ছে আমাদের অ্যাভারেজ ভ্যালু are you prime হইতেছে আমাদের ভ্যালুর যে চেঞ্জ। তো এইখানে যদি আমরা দেখি এই পয়েন্টে রেড কার্ভটা নিচে আর অ্যাকচুয়াল ভ্যালু একটু উপরে, তো ইউ বারের মানটা একটু পজিটিভ হবে, বেশি হবে। আবার এই পয়েন্টে ইউ বারের মানটা নেগেটিভ হবে, যাতে হচ্ছে আমরা ইউ বারটা যদি এই অ্যাভারেজ you এর সাথে যোগ করে দিই তাহলে হচ্ছে আমরা অ্যাকচুয়াল ভ্যালুটা বের করতে পারি। তো এইভাবে আমরা অ্যাভারেজ করে দেওয়ার পর আমরা যে নেভিয়ার স্টোকস ইকুয়েশনের নতুন ফর্মটা পাইতেছি ওটা হচ্ছে আমাদের Reynolds averaged Navier Stokes equations. এই এই যে আমাদের not averaged ফর্মটা হচ্ছে এরকম ছিল ইউ এর জন্য। যদি আমরা যাই ইউ এর জন্য not average ফর্মটা হচ্ছে এরকম ছিল। আমরা যদি হচ্ছে অ্যাভারেজ করে নেই, অ্যাভারেজ করে নিলে এরকম একটা ফর্ম পাওয়া যাবে, যেখানে হচ্ছে আমরা ইউ এর ইউ এর পয়েন্টগুলোতে ইউ এর ভেলোসিটিকে হচ্ছে অ্যাভারেজড করে নিয়েছি। আচ্ছা, তো এই জায়গাতে আমরা লাস্টে একটা টার্ম দেখতে পারতেছি, এই টার্মটা হচ্ছে ইউ বার। আমাদের এই যে ইউ বার টার্মটা ছিল, এই টার্মটার একটা অ্যাভারেজ নিতে হচ্ছে লাস্টে। তো এই ইউ বারটাই you বারটা প্রেডিক্ট করাই হচ্ছে আমাদের ঝামেলা ছিল। এই ইউ বার জিনিসটাই আসলে কি ফ্লাকচুয়েটিংটা করাচ্ছে, অ্যাভারেজ ভ্যালু থেকে ইউ বার যোগ করেই আমরা অ্যাকচুয়াল ভ্যালু পাচ্ছি। তো ইউ বার ভ্যালুটাই আসলে ফ্লাকচুয়েট করতেছে। আমরা আসলে অ্যাভারেজিং করে যে কাজটা করলাম, আমরা হচ্ছে অ্যাভারেজ একটা গ্রাফ নিলাম এবং ফ্লাকচুয়েটিং পার্টটা ওটা থেকে আলাদা করলাম। আমাদের ইউ এর ভেতরে ফ্লাকচুয়েটিং পার্টও ছিল প্লাস অ্যাভারেজ পার্টটাও ছিল। আমরা যেটাকে প্রেডিক্ট করা সোজা, অ্যাভারেজ পার্টটা এটাকে আলাদা করলাম এবং ফ্লাকচুয়েটিং পার্টটাকে হচ্ছে আলাদা করলাম। তো এই যে ফ্লাকচুয়েটিং পার্টটা আলাদা হয়ে আসলো আমাদের এখানে, এই ফ্লাকচুয়েটিং পার্টটাকে আমরা হচ্ছে রেনল্ডস স্ট্রেস বলি। এবং এই রেনল্ডস স্ট্রেস যে টার্মটা আছে, এই টার্মটা প্রেডিক্ট করার জন্য আমাদের কাছে ফ্লুয়েন্টের ভেতর অনেকগুলো টার্বুলেন্স মডেল আছে। আমরা একটু আমরা যখন ফ্লুয়েন্টে যাব প্র্যাকটিক্যালি দেখার জন্য, তখন আমরা দেখব হচ্ছে K omega, S S T K omega, K epsilon, এরকম অনেকগুলো ইকুয়েশন আছে, যে ইকুয়েশনগুলো হচ্ছে আমরা ইউজ করে এই টার্মটা হচ্ছে প্রেডিক্ট করতে পারি। এই টার্মটা প্রেডিক্ট করতে পারলেই আমাদের এই অ্যাভারেজ ইকুয়েশনটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল কার্ভের মতোই আমরা হচ্ছে রেজাল্ট পাবো। আচ্ছা, তো এই এইভাবে হচ্ছে আমরা অ্যাভারেজ ইকুয়েশনটাকে নিউমেরিক্যালি সলভ করতে পারি। এই ইকুয়েশনটায় আমরা একটা গেস ভ্যালু দিব, পরে আস্তে আস্তে নিউমেরিক্যালি এটাকে সলভ করে নিব। আচ্ছা, তো এই নিউমেরিক্যালি সলভ করার জন্য আমাদের কাছে বেসিক্যালি তিনটা মেথড আছে। এটা হচ্ছে ফিনিট এলিমেন্টাল মেথড, একটা হচ্ছে ফিনিট ডিফারেন্স মেথড, আর একটা হচ্ছে ফিনিট ভলিউম মেথড। তো ফিনিট ভলিউম মেথড যেটা আছে, আমাদের ANSYS Fluent আমরা কাজ করবো, এবং ANSYS Fluent হচ্ছে আমাদের এফবিএম মেথডটা ইউজ করে, যেটা হচ্ছে finite volume method. Finite volume মেথডের আইডিয়াটা খুবই সোজা। আমরা আমাদের কাছে যে কোনো একটা ফ্লো যদি থাকে, আমরা একদম যদি একটা এই যে এই জায়গাটায় এই জায়গাটায় ফ্লুইডের ফ্লো হচ্ছে, আমরা যেটা করব, আমরা হচ্ছে এই পুরা ফ্লুইডের ফ্লোটাকে ছোট ছোট অংশে ভাগ করব, অনেকগুলো ছোট ছোট ফিনিট ভলিউমে ভাগ করব। এই ভলিউমগুলোয় প্রত্যেকটাতে হচ্ছে আমরা আমরা যেহেতু পুরা ফ্লুইডের প্রত্যেকটা পয়েন্টের জন্য নেভিয়ার স্টোকস ইকুয়েশন সলভ করতে পারবো না, আমরা হচ্ছে খুব ছোট ছোট কিছু ভলিউমে এটাকে ভাগ করব। ভলিউমে ভাগ করে নিয়ে হচ্ছে আমাদের নেভিয়ার স্টোকস ইকুয়েশন হচ্ছে পুরা একটা ভলিউমের জন্য ওইটার সেন্ট্রয়েড পয়েন্টে যে ইকুয়েশনটার যে ভ্যালুগুলো আমরা পাবো ওই ভ্যালুগুলো হচ্ছে ইউজ করব। আমরা যদি আসি নিচে, আচ্ছা, তো এখানে আমরা বেসিক্যালি যে কাজটা করতেছি, আমাদের কাছে পুরা যে ফ্লুইডের ফ্লুইডটা থাকবে, পুরা ফ্লুইডটাকে আমরা হচ্ছে ছোট ছোট কয়েকটা ভলিউমে ভাগ করব, যে ভলিউমটাকে আমরা বলতেছি হচ্ছে কন্ট্রোল ভলিউম, ঠিক আছে। এবং এই কাজটা আমরা করি হচ্ছে মেশিং দিয়ে। মেশিং কি জিনিস আমরা এর পরের ক্লাসে আমরা Geometry দেখব, তারপরেরটায় আমরা দেখব মেশিং। ওই মেশিংয়ে গেলে আমরা বুঝতে পারবো যে মেশিং আসলে যে কাজটা করতেছে, আমাদের পুরা যে ফ্লুইডের ভলিউমটা আছে, পুরা ফ্লুইডের ভলিউমটাকে ছোট ছোট কিছু ছোট ছোট কিছু ফিনিট ভলিউমে ভাগ করতেছে। এই স্মল ভলিউমগুলোকে আমরা কন্ট্রোল ভলিউম বলতেছি, বা মেশিংয়ের ক্ষেত্রে ওটাকে আমরা সেলও বলি। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা কি করব, আমরা রেনল্ডস, আমাদের কাছে যে Reynolds average Navier Stokes equation আছে, ওই ইকুয়েশনগুলো আমরা ওই ছোট ভলিউমটার ভেতর যে সেন্ট্রয়েডটা আছে ওই শুধু ওই সেন্ট্রয়েডের জন্য হচ্ছে ক্যালকুলেট করব। আচ্ছা, তো ক্যালকুলেট করার রুলটা হবে এরকম যে rate of increase in quantity inside C V, quantity বলতে হচ্ছে আমরা প্রেশার আর ওই ভেলোসিটির তিনটা কম্পোনেন্টকে বোঝাইতেছি। তো ইনক্রিজ ইন আমাদের ওই চারটা variable inside control volume is equal to হবে flux flux of quantity in, আমাদের ইনসাইডে যে পরিমাণ কোয়ান্টিটি আসতেছে minus flux of quantity out, এই পার্টটা অনেকটা হচ্ছে কন্টিনিউটি ইকুয়েশনের মতো, প্লাস হচ্ছে সোর্স। যদি আমাদের কন্ট্রোল ভলিউমের ভেতরেই আমরা যে কোয়ান্টিটির হিসাব করতেছি, ধরা যাক প্রেশার, প্রেশার দেওয়ার মতো একটা সোর্স থাকে, তো ওই সোর্সটা আবার এক্সট্রা প্রেশার জেনারেট করতেছে, ওই জিনিসটা হচ্ছে আমাদের যোগ করতে হবে আর কি। তো আমাদের increase in quantity inside control control volume is equal to হবে ওই কোয়ান্টিটি কি পরিমাণে আসতেছে আমাদের কন্ট্রোল ভলিউমের মধ্যে, কি পরিমাণে বের হয়ে যাচ্ছে, প্লাস যদি কোনো সোর্স থাকে ওই কোয়ান্টিটির সাথে ওইটাও যোগ হবে। যেটাকে আমরা যদি ইন্টিগ্রাল ফর্মে লিখি, যেহেতু আমরা ছোট ছোট ভলিউমে ভাগ করছি, এরপর ওইটা থেকে আমরা পুরা ভলিউমটা হচ্ছে বের করার চেষ্টা করব, আমাদের ইন্টিগ্রেশন করতে হবে। তো এইটার ফর্মটা হচ্ছে অনেকটা এরকম আসবে। আমরা দেখতে পাচ্ছি ভি এর সাপেক্ষে ইন্টিগ্রেট করতে হইতেছে এখানে, আর ফোর্সটাকে হচ্ছে সারফেস ইন্টিগ্রাল করতে হইতেছে। আমরা মেশিংয়ে গেলেও দেখবো দুই রকমের মেশিং পাওয়া যাবে, একটা হবে হচ্ছে ভলিউম মেশিং আর একটা হচ্ছে সারফেস মেশিং। আচ্ছা, তো আমাদের যে ANSYS Fluent যে কাজটা করবে, ফ্লুয়েন্ট হচ্ছে এই কন্ট্রোল ভলিউম, প্রত্যেকটা কন্ট্রোল ভলিউমের সেন্ট্রয়েডে আমরা একটা একটা করে ভেলোসিটির ইকুয়েশন পাবো, যেহেতু প্রত্যেকটা কন্ট্রোল ভলিউমের সেন্ট্রয়েডে আমরা নেভিয়ার স্টোকস ইকুয়েশন সলভ করতেছি, তাই প্রত্যেকটা কন্ট্রোল ভলিউমের সেন্ট্রয়েডে আমরা একটা করে ইকুয়েশন পাবো। আমরা যদি আবার মনে করে দেখি আমাদের নেভিয়ার স্টোকস ইকুয়েশন ছিল হচ্ছে এরকম, এই ইকুয়েশনগুলো। তো এগুলো হচ্ছে একটা পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন। এগুলো সলভ করলে হচ্ছে আমরা ইউভি, ডাব্লিউ আর পি এর জন্য আমরা ইকুয়েশন পাবো, ফাংশন পাবো আর কি। পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে সলভ করলে হচ্ছে ফাংশন পাওয়া যায়। তো আমরা প্রতিটা সেলের সেন্ট্রয়েডে বা প্রতিটা কন্ট্রোল ভলিউমের সেন্ট্রয়েডে একটা করে এরকম ইকুয়েশন পাবো বা ফাংশন পাবো। ওই সবগুলা ফাংশনকে একসাথে করে আমরা হচ্ছে পুরা ভলিউমটার ইন্টিগ্রা পুরা ভলিউমের উপর এটাকে ইন্টিগ্রেট করে একটা ফাইনাল ফাংশন নিয়ে আসতে পারবো, যেই কাজটা হচ্ছে আমাদের পুরাটাই ফ্লুয়েন্ট করে দেবে। পুরা যে ক্যালকুলেশনটা আছে আমাদের কি কি করতে হবে, আমাদের হচ্ছে যে ভলিউমটা, ফ্লুইড ভলিউমটা আমাদের কাছে দেওয়া আছে ওটাকে আমাদের প্রপারলি কয়েকটা অংশে ভাগ করতে হবে। ওই অংশগুলাকে পরে আমরা ফ্লুয়েন্ট সলভারে দিয়ে দিব। ফ্লুয়েন্ট হচ্ছে আমাদের কাছ থেকে বাউন্ডারি কন্ডিশনগুলো নিবে, যে ইনলেটে আমরা প্রেশার দিতেছি না ভলিউম দিতেছি, কত দিতেছি, আউটলেটে কি দিতেছি, এগুলো সব বলে দিলে সে নিজে হচ্ছে পুরা প্রত্যেকটা সেলের জন্য ক্যালকুলেট করে করে ফাইনাল রেজাল্ট হচ্ছে আমাদের দিয়ে দিবে। আচ্ছা, তো আমরা ফ্লুয়েন্টে ফ্লুয়েন্ট কিভাবে ওপেন করবো এই জিনিসটা হচ্ছে এখন দেখে নিব। আমরা যদি হচ্ছে আমাদের সার্চ বারে যাই, এনসিস ইনস্টল করার পর আমরা যদি হচ্ছে ওয়ার্ক বেঞ্চ লিখি তাহলে হচ্ছে আমাদের এখানে ওয়ার্ক বেঞ্চ চলে আসার কথা। এখন যদি হচ্ছে আমরা এন্টার দিই, আচ্ছা, তো এখানে হচ্ছে আমাদের এনসিস ওয়ার্ক বেঞ্চ ওপেন হয়ে গেছে। আমরা যদি ওয়ার্ক বেঞ্চের ভেতরে আসি তাহলে আমরা অনেকগুলো ফ্লুইড ফ্লো সলভার দেখতে পারবো। এর মাঝখানে আমাদের এইখানে হচ্ছে ফ্লুইড ফ্লো ফ্লুয়েন্ট আছে। এই ফ্লুয়েন্টে হচ্ছে আমরা লেফট ক্লিক করব দুইবার, তাহলে হচ্ছে আমাদের ফ্লুয়েন্টের এই উইন্ডোটা ওপেন হবে। তো আমরা এখানে দেখতে পারতেছি আমাদের কাছে টোটাল ছয়টা স্টেপ আছে। আমরা প্রত্যেকটা স্টেপে কাজ করব। কাজ করে করে একটা এই সেট আপ স্টেপের মাঝখানে হচ্ছে আমাদের ফ্লুয়েন্টের ভেতর আমরা পুরো জিনিসটা ইনপুট দিয়ে দিব, তারপর হচ্ছে ফ্লুয়েন্ট থেকে আমরা রেজাল্টস পাবো। আমরা হচ্ছে পরবর্তী তিনটা ভিডিওতে আমরা এই Geometry, মেশ এবং সেট আপ এই তিনটা জিনিসের কাজ কি করে করতে হয় এই তিনটা জিনিস দেখব।
এই পুরা ভিডিওগুলোর মাঝখানে আমরা অনেকগুলা সলিড ওয়ার্কস মডেল ইউজ করব, কোনোটাতেই হচ্ছে আমাদের সলিড ওয়ার্কস জানতে হবে না, সলিড ওয়ার্কস মডেলগুলো হচ্ছে দেয়া থাকবে ভিডিওগুলোর সাথে এবং আমরা ওই সলিড ওয়ার্কস মডেল ইউজ করেই হচ্ছে কাজ করতে পারবো। সলিড ওয়ার্কস জানা কোনো প্রি রিকুইজিট না এখানে। আর এখানে যে মেশ যে অপশনটা আছে, আমরা থার্ড যে পার্টটা দেখছি, মেশটাই হচ্ছে ফ্লুয়েন্টে কাজ করার সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস। মেশ যত ভালো হবে আমাদের রেজাল্ট তত ভালো হবে। মেশ বলতে আমরা কি বোঝাচ্ছিলাম? আমরা বোঝাচ্ছিলাম হচ্ছে টোটাল ভলিউমটাকে ছোট ছোট কয়েকটা সেলে ভাগ যে করতে হয়, ওই সেলগুলা কে হচ্ছে আমরা মেশ বলতেছিলাম। ওই প্রত্যেকটা সেলগুলাকে হচ্ছে কন্ট্রোল ভলিউম বলতেছিলাম এবং এই সেলে ভাগ করা জিনিসটাই হচ্ছে মেশিং। মেশিংয়ের ভিডিওতে গেলে আমরা মেশিংয়ের পার্টটা আবার দেখতে পারবো। তো আমরা নেক্সট ভিডিওতে Geometry নিয়ে কাজ করব। আচ্ছা।